আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আকমালানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানাল ইসলাম দীনা। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু ওয়া ইলাইকাল মাসীর। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হুয়াল্লাহুল মুস্তাআনু ওয়া হুয়া আরহামুর রাহিমিন। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আলহাজ হযরত মাওলানা আব্দুস সত্তার সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলের মধ্যে অংশ নিয়া আল্লাহ আরহামুর রাহিমিন এত সংখ্যক জনতার সঙ্গে নিয়া তোমার হাবিবর শানবর দাঁড়াইয়া সালাম জানাইয়া দুরূদ তওবা ইস্তেগফারের ওসিলা ধরিয়া মাগফিরাতর আশে মানকুরের বেশে আয় আল্লাহ তোমার রাজ দরবার ও দুহাতরে জুড়িছি আল্লাহ, তোমার যাতে ফরমাইছো আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ তোমার ফরমানোর উপরে ইয়াকিন রাখিয়া মানকুর ভিখারি সাজিয়া রাজ দরবার হাতরে জুড়িছি আল্লাহ। আয় আল্লাহ তোমার যাতে ফরমাইছো ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আয় আল্লাহ তোমার ফরমানোর উপরে ইয়াকিন ভরসা রাখিয়া রাজদরবার সাইল সাজিয়া দুহাতরে জুড়িছি আল্লাহ। আল্লাহ তুমি ফরমাইছো উদউনি আস্তাজিব লাকুম। রব্বুল আলামিন তোমার হুকুম রে মানিয়া পাক দরবার হাতরে জুড়িলাম আল্লাহ, দয়া মায়া ফজল করম বেইন্তেহা দিয়া আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার পক্ষ তাই দুরুদ সালামের সওয়াব আজকের এই মাহফিলের ওয়াজ নসিহত মওলা তামামের সওয়াব রোজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাই দেও। মদিনাওয়ালার চেহারা আনোয়ার আল্লাহ আমরা হাজিরিনে জমাতর উপরে খুশার রাজি করিয়া দেও। রব্বুল আলামিন আজকের এই জলসার ওসিলায় আল্লাহ রহমুর রাহিমিন জনাব মৌলানা আব্দুস সত্তার সাহেবর দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। তোমার বন্দার রুহানি তওয়াজ্জু আমাদের দিকে করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন তামাম সাহাবা একরাম তাবিঈন তবে তাবিঈন আকাবিরে দিন সালিহিন সিদ্দিকিন সাবিরিন শাকিরিন মুহাদ্দিসিন মুফাসসিরিন মুজাদ্দিদিন মুজতাহিদিন আকাবিরে দিন তামাম রক মওলা তুমি কবুল ফরমাও। তরিকায় চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলার তামাম বুজুর্গগুলোর দরজাত রে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ তোমার নেক বন্দা হলোর রুহানি তওয়াজ্জুরে আমরার দিকে করিয়া দেও, তাদের বদৌলতে আমরার জিন্দেগির অপরাধ রে মাফ করিয়া দেও। জীবন যতদিন আছে আল্লাহ আমন ইমানের ছায়ায় রাখিও। আয় আল্লাহ গুনার স্বভাবে জমিন লাঞ্ছিত করিও না, ইজ্জতর জীবন আমরার জিল্লত দি বদলাইও না, সুখের দিন আমরার দুঃখ দি বদলাইও না, শান্তি হরাইয়া আমরারে অশান্তি করিও না, আকল হরাইয়া আমরারে বেআকল পাগল বানাইয়া ঘুরাইও না, ইজ্জত মৌলা দৌলত হরাইয়া আমরারে গরিব বানাই ফিরাইও না, ইমান হরাইয়া বেঈমান করিয়া মারিও না।
রব্বুল আলামিন, খাস করি আজকের এই জলসারে কবুল ফরমাও। আনেওয়ালা, খনেওয়ালা, দান খয়রাত করনেওয়ালা, সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা তামামরে কবুল ফরমাও। যে যুবক ভাই অকলে আজকের এই আয়োজন করছইন আল্লাহ, তাদের জীবনটারে তুমার রহমত দি মালামাল করিয়া দেও, ইমান ও ইসলামের জিন্দেগি তাদেররে দান করিয়া দেও, তাদের ইজ্জত ও দৌলতর মাঝে খয়র ও বরকত পয়দা করিয়া দেও। রব্বুল আলামিন, দেশ কিবা বিদেশে আমরার যত ভাই বিরাদর আছইন আল্লাহ, ইতার জান মাল ইজ্জত ও আবরুর হেফাজত ফরমাও। আমরার ছেলে মেয়ে যারা matric higher secondary পরীক্ষায় অংশ নিতে আছইন আল্লাহ, ইতারে পরীক্ষার মধ্যে মওলা আরহামুর রাহিমিন নির্ভরযোগ্য মার্ক উঠাইয়া ইজ্জতর সাথে পরীক্ষায় কামিয়াব অওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, জীবনর শেষ মুহূর্তে দিদারে রসুল নসিব ফরমাইও, আর আমরার জবানে দি শেষ কথাটা জারি ফরমাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।